বন্ধুরা, ফের ভয়ঙ্কর ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এবার বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরাতেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণেই আগামী তিরিশ তারিখ থেকেই আবহাওয়ার একটা বিরাট বড় পরিবর্তন হবে এবং এই পরিবর্তনের ফলেই কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি কমবে শীত, বাড়বেও তাপমাত্রা। কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দেব। পাশাপাশি কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তো সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস একদম লাইভ আপডেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যেই জায়গাটাতে রেড অ্যালার্ট রয়েছে সেখানেই কিন্তু বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে আরামবাগ থেকে শুরু করে এদিকে যে জায়গাটি রয়েছে অর্থাৎ পূর্ব মেদিনীপুরের জায়গায়, পাশাপাশি নদিয়াতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বজ্র বিদ্যুতের পূর্বাভাস বিশেষ করে রয়েছে তারকেশ্বর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন জগৎবল্লভপুর, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাই অ্যালার্ট রয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জায়গাগুলিতে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে। শুধুমাত্র এই জায়গায় নয়, আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো কলকাতা, খড়দা, চন্দননগর থেকে শুরু করে সিংড়া, এদিকে যদি দেখি আমরা তাহলে দেখতে পাচ্ছি জঙ্গলপাড়া থেকে শুরু করে খানাকুল, এদিকে পাবনা, কোতুলপুর দেখতে পাচ্ছেন, মেমারি, বর্ধমান, পাশাপাশি যদি দেখি জয়পুর, এদিকে যদি দেখি পান্ডুয়া, চাকদা, কাঁচরাপাড়া, চন্দননগর দেখতে পাচ্ছেন। এই যে হাবড়ার দিকেও কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি বনগাঁতে যদি দেখি, বনগাঁতেও আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। রানাঘাট, শান্তিপুর, বাদুড়িয়া, এদিকেও কিন্তু এই বৃষ্টিপাত চলবে। তবে শুধুমাত্র একত্রিশ তারিখ নয়, তিরিশ তারিখ থেকেই কিন্তু এই বৃষ্টিপাত চলবে। একত্রিশ তারিখে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আস্তে আস্তে বৃষ্টি অনেকটা জায়গা জুড়ে কিন্তু ছড়িয়ে যাবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের ভাসবে গোটা দক্ষিণবঙ্গ, পাশাপাশি বাংলাদেশ এবং যদি আমরা দেখি তাহলে উত্তরের দিকেও কিন্তু এই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো আমরা আপনাদেরকে যেখানে দেখালাম যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলার পাশাপাশি যদি আমরা দেখি তাহলে উত্তরের দিকেও হালকা হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে ভারী বৃষ্টিপাতের প্রভাব শুধুমাত্র দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন যে ভোরবেলা একত্রিশ তারিখ থেকে যশোর, এদিকে যদি আমরা দেখি তাহলে অভয়নগর থেকে শুরু করে লালগোড়া, খুলনা এদিকে কিন্তু বৃষ্টিপাত চলবে। তো পাশাপাশি যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন যে তিরিশ তারিখ থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু তিরিশ তারিখ থেকে প্রবেশ করবে, বাংলাদেশেও তিরিশ তারিখ থেকে প্রবেশ করবে। তো তিরিশ তারিখ, আগামী তিরিশ তারিখ মঙ্গলবার, মঙ্গলবার থেকেই কিন্তু আবহাওয়ার এই বিরাট বড় পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারছেন। আমরা এখানে মেঘমালা করেও আপনাদেরকে দেখিয়ে দেবো। মেঘমালা করলে আরেকটু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে ঘূর্ণাবর্তের কারণেই এই বৃষ্টিপাতের সূত্রপাত। দেখতে পাচ্ছি আমরা যে ভারী লেভেলের বৃষ্টিপাত চলবে, অনেকটা জায়গা জুড়ে ঘন কালো মেঘ ঘনীভূত হবে। দেখতে পাচ্ছেন বাঁকুড়ার দিকে, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কোলাঘাট এদিকে তো থাকছেই, পাশাপাশি হাওড়া, হুগলির দিকেও এই বৃষ্টিপাত চলবে। তবে আমরা যদি দেখি একত্রিশ তারিখ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে অনেকটা জায়গা জুড়ে ছড়িয়ে যাবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, পাশাপাশি অসমের দিকেও এই বৃষ্টিপাত ছড়িয়ে ছড়িয়ে যাবে। যেমন বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, কালাই, ময়মনসিংহ, ঢাকার দিকেও বৃষ্টিপাত প্রবেশ করবে এবং পশ্চিমবঙ্গের একদম উপকূলের জেলাগুলি, পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতে এই বৃষ্টিপাত থাকবে। তো আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে যে একত্রিশ তারিখ, তিরিশ তারিখ বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ তিরিশ একত্রিশ তারিখে বৃষ্টিপাত থাকবে। এক তারিখে যদি দেখি, এক তারিখে বৃষ্টি আরও বাড়বে। এক তারিখে কোন কোন জেলাগুলির দিকে বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে যে বীরভূম, বীরভূমে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে একই ফেব্রুয়ারি। দেখতে পাচ্ছি বীরভূমের এদিকে যদি দেখি দমকা, নলহাটি, সিউড়ি দেখতে পাচ্ছি এদিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদে বৃষ্টি চলবে, পাশাপাশি বর্ধমান, নদিয়াতে ভারী লেভেলের বৃষ্টিপাতের পূর্বাভাস, এমনকি পুরুলিয়া, বাঁকুড়াতেও কিন্তু ঘন কালো মেঘ কিন্তু থাকবে, পরিষ্কার দেখতে পাচ্ছি আমরা। পাশাপাশি বাংলাদেশেও এই মেঘ ঘনীভূত হবে। আস্তে আস্তে এই বৃষ্টি কিন্তু সবথেকে বেশি যদি আমরা দেখি তাহলে এদিকে রয়েছে দমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর এদিকে প্রবেশ করবে। অর্থাৎ এক তারিখে বৃষ্টিপাত কিন্তু বীরভূম এবং মুর্শিদাবাদে বেশি হবে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, পাবনা, নাগরপুর এদিকে কিন্তু একটু বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পরিষ্কার আপনারা বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও কিন্তু এই বৃষ্টিপাত চলবে। তিরিশ তারিখ চলছে, এক তারিখও চলবে। পাশাপাশি যদি দেখি এক তারিখ বিকেলে বাংলাদেশের থেকে বেশিরভাগ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ, দেখতে পাচ্ছেন। এদিকে যদি আমরা দেখি ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে বর্ধমান, আরামবাগ থেকে শুরু করে চন্দ্রনগর, শান্তিপুরে সব থেকে বেশি বৃষ্টি হবে নদিয়ায়। নদিয়ায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস ইতিমধ্যেই রয়েছে। অর্থাৎ একত্রিশ তারিখ এবং এক তারিখে বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে নদিয়াতে। কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে। পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি। অর্থাৎ তিরিশ তারিখ থেকে বৃষ্টি শুরু হচ্ছে, এই বৃষ্টিপাত কিন্তু এক তারিখে সব থেকে একটা ভয়ঙ্কর আকার নেবে। দেখতে পাচ্ছি আমরা পরিষ্কারভাবে যে এদিকে নদিয়া, বীরভূমের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের দিকেও এই বৃষ্টি কিন্তু ছড়িয়ে যাবে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কম হবে। অসমের দিকেও যদি দেখি তুরা, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিব্রুগড়, এদিকে ডিমাপুর, হোজাইয়ের দিকে এবং মণিপুরের দিকেও বৃষ্টিপাত চলবে এবং বাংলাদেশের পূর্ব সাইড সিলেট বিভাগেও কিন্তু একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে যদি দেখি ত্রিপুরার যেমন আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুরের দিকেও এই বৃষ্টিপাত কিন্তু চলবে। তো বুঝতেই পারছেন কি ভয়ঙ্কর লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এক তারিখ। দু তারিখে যদি দেখি, এক তারিখের পর দু তারিখেও বৃষ্টিপাত চলবে। দু তারিখে আস্তে আস্তে বৃষ্টি অসমের দিকে প্রবেশ করবে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এদিকে কিন্তু ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে এবং পশ্চিমবঙ্গের সুন্দরবন, পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল এবং উপকূলের জেলাগুলিতে বৃষ্টি চলবে এবং বৃষ্টি চলবে বাংলাদেশের পূর্ব সাইড, সিলেট বিভাগ, মৌলভীবাজার এবং ত্রিপুরার সাইডে একটা ভারী লেভেলের বৃষ্টিপাত। এবং আমরা যদি দেখি তাহলে উত্তরবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দু তারিখে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই পাঁচটি জেলায় কিন্তু একটা ভারী লেভেলের বৃষ্টিপাত চলবে, অর্থাৎ দু তারিখে দেখতে পাচ্ছি আমরা। পাশাপাশি যদি দেখি অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে তেজপুর থেকে শুরু করে ডিব্রুগড় সমস্ত জায়গায়, হোজাই, ডিমাপুর, নওগাঁও থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি অসমের সমস্ত জায়গায় বৃষ্টিপাত থাকছে দু তারিখে। তো বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি উত্তরের দিকেও কিন্তু এই বৃষ্টিপাত চলবে এবং বৃষ্টিপাত চলবে ত্রিপুরার দিকেও, এদিকে মণিপুরের দিকেও এই বৃষ্টি চলবে। অর্থাৎ একদম তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, এক তারিখ, দু তারিখ এবং তিন তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত কিন্তু চলবে। অর্থাৎ একটানা পাঁচ দিন পর্যন্ত কিন্তু এই বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু অ্যালার্ট জারি করা হয়েছে এবং আপনাদেরকে আমরাও পরিষ্কারভাবে কিন্তু লাইভ আপডেটে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আমরা যদি আপনাদেরকে তাপমাত্রার আপডেট দেখাই, তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি কী, অর্থাৎ আজকের ঠিক রবিবারে আবহাওয়া কেমন রয়েছে, কোথায় কেমন আবহাওয়া থাকবে। আমরা যদি এই মুহূর্তের পরিস্থিতি দেখি তাহলে কলকাতা দেখতে পাচ্ছি আমরা, দক্ষিণ চব্বিশ পরগনার এদিকে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে, পশ্চিমের দিকে আকাশ পরিষ্কার থাকছে, উত্তরের দিকেও আকাশ পরিষ্কার থাকছে, অসমের দিকেও, এদিকে বাংলাদেশ, ত্রিপুরার দিকেও এই মুহূর্তে আকাশ পরিষ্কার। তো আকাশ পরিবর্তন হবে সেটা কিন্তু তিরিশ তারিখ থেকে, তিরিশ তারিখ থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা, তিরিশ তারিখ থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটবে, অর্থাৎ একটানা পাঁচ দিন পর্যন্ত এই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু হাই অ্যালার্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা, তাপমাত্রার আপডেটে চলে যাবো এবং দেখাবো এই মুহূর্তে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস আজকে রয়েছে। তাপমাত্রাও বাড়বে, কবে থেকে বাড়বে সেটাও আপনাদেরকে দেখাবো। আজকে যদি আমরা দেখি কলকাতার আশেপাশে তাপমাত্রা তেইশ ডিগ্রি, হাওড়া, হুগলি এদিকেও তাই থাকছে তেইশ ডিগ্রি, চন্দ্রনগর, শান্তিপুর তেইশ ডিগ্রি, বর্ধমান, আরামবাগ তেইশ ডিগ্রি, খড়গপুরের দিকেও চব্বিশ ডিগ্রি এবং এদিকে উপকূলের জায়গাগুলি যদি দেখি তাহলে পঁচিশ ডিগ্রি রয়েছে। পাশাপাশি চাকুলিয়া, পুরুলিয়ার দিকে যদি দেখি তেইশ ডিগ্রি, বাঁকুড়ায় তেইশ ডিগ্রি, দুর্গাপুর তেইশ ডিগ্রি, কাটোয়া, সিউড়ি এদিকে যদি দমকা অর্থাৎ বীরভূম সাইডেও আমরা বাইশ থেকে তেইশ ডিগ্রি দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদের দিকে বাইশ ডিগ্রি। উত্তরবঙ্গের মালদার দিকে যদি দেখি একুশ ডিগ্রি, দিনাজপুরে একুশ ডিগ্রি, কোচবিহারে একুশ ডিগ্রি, আলিপুরদুয়ার একুশ ডিগ্রি, জলপাইগুড়িতে আবার একুশ ডিগ্রি, দার্জিলিংয়ে আবার যদি দেখি এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অর্থাৎ রাতের দিকে উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণে যে জেলাগুলি তাপমাত্রা থাকে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, এদিকে মুর্শিদাবাদের দিকে, সেটা কিন্তু এই মুহূর্তে দার্জিলিংয়ের তাপমাত্রা রয়েছে। অর্থাৎ আমরা যদি দেখি তাহলে বিশেষ করে আমরা দক্ষিণবঙ্গের তাপমাত্রার সঙ্গে দার্জিলিংয়ের তাপমাত্রা রাতেরটা কম্পেয়ার করতে পারি, অর্থাৎ দক্ষিণবঙ্গে রাতের দিকে যে তাপমাত্রা থাকে তাও দার্জিলিংয়ে তার থেকেও দিনের বেলা তাপমাত্রা কিন্তু অনেকটাই কম থাকে। তো আমরা এখানে অসমের দিকে দেখে নেবো, গোয়ালপাড়া, গুয়াহাটি বাইশ তেইশ ডিগ্রি রয়েছে, তেজপুরে বাইশ ডিগ্রি রয়েছে, ডিব্রুগড়ে যদি দেখি আমরা তাও দেখতে পাচ্ছি বাইশ ডিগ্রি। বাংলাদেশে দেখে নেবো সিলেট বিভাগে তেইশ, এদিকে কিশোর কাশপিয়া কিশোরগঞ্জ তেইশ ডিগ্রি রয়েছে, লখাই তেইশ ডিগ্রি, ময়মনসিংহে তেইশ ডিগ্রি রয়েছে, নাগেরপুর ঢাকার দিকে তেইশ ডিগ্রি, কুমিল্লার দিকে তেইশ ডিগ্রি, অর্থাৎ বাংলাদেশেও বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই মুহূর্তে রয়েছে। এদিকে যদি দেখি ত্রিপুরার দিকেও চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ ত্রিপুরার তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী আপনারা কিন্তু বলতে পারেন। তো বুঝতেই পারছেন কতটা তাপমাত্রার ক্ষেত্রে আমরা পার্থক্য দেখতে পারছি। পাশাপাশি যদি আমরা দেখি তাপমাত্রার পারদ বাড়বে কত তারিখ থেকে, সেটা যদি দেখি তাহলে দেখতে পারবো যে তাপমাত্রা বাড়বে একত্রিশ তারিখ থেকে, অর্থাৎ একত্রিশ তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দুপুর বারোটার দিকে একত্রিশ তারিখে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, তিনটের দিকে দেখতে পাচ্ছি চব্বিশ ডিগ্রি এবং রাতের দিকে তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াসে থাকবে। পাশাপাশি এক তারিখ দেখতে পাচ্ছি আমরা দুপুর দিকে বারোটার দিকে সাতাশ ডিগ্রি, অর্থাৎ অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, দেখতে পাচ্ছি আমরা সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। পাশাপাশি যদি আমরা দেখি রাতের তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা কিন্তু আবারও বাড়বে, একত্রিশ তারিখ থেকে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো পরিষ্কার আপডেটে কিন্তু আপনারা জানতে পারলেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।